তোমরা এইরকম বিরিয়ানি জীবনে খাওনি, বাজি দিয়ে বলতে পারি।
সেই স্বাদ।
আজকে তোমাদের দেখাবো পাঁচ মিনিটে আমি কি করে বাড়িতে বিরিয়ানি রান্না করি। চলো চলে এসেছি বাজারে, এখন কিনবো মুরগি। একটা কচি দেখে মুরগি নিয়ে নিলাম, ওই দেড় থেকে দু কিলো হয়েছিল, আমরা চারজন তো এটাই এনাফ।
একটা
দাদাটাকে বলে মিডিয়াম সাইজ করে বেশ ভালো করে কাটিয়ে নিলাম মাংসটা। তারপর পাশের দোকানে চলে গেলাম একটু আদা রসুন আর কাঁচা লঙ্কা নেওয়ার জন্য। চলো টাকাটা মিটিয়ে আরো টুকটাক কিছু কেনাকাটা কমপ্লিট করে বাড়ির দিকে রওনা দেওয়া যায়। আগে থেকে কোনো প্রিপারেশন নেই, তিরিশ মিনিটের মধ্যেই কি করে বিরিয়ানিটা তৈরি করি চলো দেখাই। চারজন খাবো সেই হিসাবে চালটা বার করে নিই, বাসি বিরিয়ানি কেউ খাবো না, রাত্রের মধ্যে যাতে শেষ হয়ে যায় এমন আন্দাজে চাল নিয়ে নিই।
বাসি।
চলো কলতলায় গিয়ে চালটাকে ভালো করে কচলে কচলে ধুয়ে নিই, দু থেকে তিনবার জল পাল্টে নেবো যতক্ষণ না এই সাদা সাদা ভাবটা কাটছে।
চলাম।
যতক্ষণ আমি চাল ধুচ্ছি ওইদিকে কিন্তু আমার গরম জল ফুটতে শুরু করে দিয়েছে। চলো কিছু গোটা মশলা বার করে নিই যেটা গরম জলের মধ্যে দেবো। আর যখন জলটা বসিয়েছিলাম পরিমাণ মতো কিন্তু নুন দিয়ে নিয়েছিলাম।
আর জল
জলটা ফুটে গেছে, এবার চালগুলো দিয়ে দিই। চাল দেওয়ার সময় কিন্তু সাবধান, জলটা ভালোই গরম আছে।
যত
যতক্ষণ ভাতটা হচ্ছে আমার বাকি কাজগুলো সামলে নিই। যে কড়াতে মাংস কষাবো কড়াটা একটু মেজে নিলাম।
যে
এরপর কাটবো পেঁয়াজ। প্রথমে তো কিছু পেঁয়াজ কাটবো বেরেস্তার জন্য।
পেঁয়াজগুলো
পেঁয়াজগুলোকে একটু চটকে একে অপরের সাথে ছাড়িয়ে নেবো। এবার গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম।
বেশ
বেশ মরমরে আর লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নেবো ভালো করে।
করে
বেরেস্তা তুলে নিয়ে কড়ার মধ্যে একই তেলে আলুগুলো ছেড়ে দেবো ভাজার জন্য।
আলু
আলুতে দিয়ে দেবো একটু নুন, হলুদ, আর তোমরা চাইলে ফুড কালারও দিতে পারো। আর জানো তো ফুড কালার দিলে আলুগুলো দোকানের মতো বেশ হলুদ হলুদ। আলু ভাজা হয়ে গেলে বেশ খানিকটা জল দিয়ে চাপা দেবো সেদ্ধ হওয়ার জন্য।
আলু হয় জন্য
দেখো যতক্ষণ আলুটা সেদ্ধ হচ্ছে মাংসটা ম্যারিনেট করে নিই।
কুচনো
কুচনো পেঁয়াজ, হলুদ, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হ্যাঁ অবশ্যই কিন্তু বিরিয়ানি মশলাটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে।
আর আর
আদা রসুন আর টমেটোর পেস্ট আলাদা করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম।
চল
চলো মাংসটা যতক্ষণ ম্যারিনেট হচ্ছে আমি এখানে অল্প একটু দুধ নিয়েছি, তার মধ্যে ফুড কালার, মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল এগুলো মিক্স করে আলাদা করে রেখে দেবো।
অল্প
এবার সেদ্ধ করা আলুগুলো তুলে নিয়ে যে জলটা থাকবে সেই জলের উপরে তোমার মাংসগুলো দিয়ে দিতে হবে।
ম্যারিনেট
ম্যারিনেটের সময় অল্প নুন দিয়েছিলাম বলে আরেকটু নুন দিয়ে চাপা দিয়ে দিলাম।
চল
চলো সবকিছু তো রেডি, এবার দমের জন্য তৈরি করবো লেয়ারিং।
প্রথমে
প্রথমে তো গ্রেভিওয়ালা মাংসগুলো হাঁড়ির নিচে পুরো দিয়ে দিলাম।
এরপর অনেক
এরপর এক লেয়ার ভাত দেবো। অনেকে দেখেছি নিচে ভাত দেয়, তবে নিচে ভাত দিলে একটু ধরে যাওয়ার সম্ভাবনা থাকে।
লেয়ার
লেয়ারের ওপরে দিয়ে দিলাম যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই আলু। এবার ফাইনাল লেয়ারে ভাতগুলো চাপা দিয়ে ওর উপরে বেরেস্তাগুলো ছড়িয়ে দিলাম।
গুলো দুধ
তার কেওড়া জলের যে মিশ্রণটা সেটা ছড়িয়ে দিয়ে বেশ খানিকটা ঘি ছড়িয়ে দিলাম উপর থেকে। তারপর ছড়িয়ে দিলাম বিরিয়ানি মশলা। দমটা যাতে পারফেক্ট হয় এর জন্য আটা হাঁড়ির মুখে বেশ ভালোভাবে আটকে দিলাম।
একটু
এর ফলে ভিতরের হাওয়া কিন্তু বাইরে আসবে না, তো পারফেক্ট ভাবে দমে বসে।
এর
চলো এবার গ্যাসের লো টু মিডিয়াম ফ্লেমে পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে।
চলবে
এরপর ফার্স্ট তুমি যখন সরাটা খুলবে জাস্ট ওয়াও একটা সেন্ট আসবে। চলো এবার ভালো করে মিক্স করে নিই যাতে নিচের জিনিসগুলো ওপরে চলে আসে।
চলবে। উফ,
এরই মধ্যে আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে।
চলো
এক এক করে সবার জন্য বেড়ে নেওয়া যাক বিরিয়ানি।
প্রথমে
প্রথমে তো বাবার থেকে রিভিউটা নেওয়া যাক কেমন হয়েছে জিজ্ঞাসা করাতে গালের মধ্যে বিরিয়ানিটা নিয়েই বললো জাস্ট ওয়াও হয়েছে, মায়ের তো খুবই ভালো লেগেছে।
গাল মায়ে
এবার চলে যাই দাদার কাছে। এবার তুই বল দাদা কেমন হয়েছে বিরিয়ানিটা? উফ, কিচ্ছু বলার নেই, জাস্ট ওয়াও, এই উত্তরটাই ছিল দাদা। চলো লাস্টে আমি টেস্ট করি, জাস্ট ওয়াও হয়েছে। সত্যি বলতে তোমরাও বানিয়ে দেখতে পারো একবার বাড়িতে।